মানে গভর্নমেন্টে চাকরি করেন বেতনপ্রাপ্ত মানুষেরাও দায়িত্ব নেবেন না, তাহলে দায়িত্বটা কে নেবে? তার বাইরে যে মানুষেরা বসে আছেন, যারা বর্ডারে মরতে যান, যারা পাড়াতে মরেন, যারা ধর্ষিত হয়ে মরেন, যারা খুন হয়ে মরেন, যারা অঙ্গ পাচারের জন্য মরেন, যারা কিডন্যাপিংয়ের জন্য মরেন, দায়িত্ব তাদের। bhabna mukher আরেক এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের বিষয় হচ্ছে sanjoy রায়, যাকে ডক্টর কন্যার হত্যার জন্য প্রাইম উইটনেস করা হয়েছে, তার একটা বক্তব্য। সে নয় কিন্তু যে আমাকে ফাঁসিয়েছে, আমাকে ফাঁসিয়েছে, আমাকে ফাঁসিয়েছে। আসলে আজ থেকে না, 77 বছরের আগেও যে হাজারটি বছর আছে, গরিবকে ফাঁসানোই হয়, কারণ ওপর লেভেলের লোকেরা দায়িত্ব নেন না, তারা বেতন নেন। এটা যদি কোনো ব্রিটিশ পুলিশ হতো, তাহলে অলরেডি ওপরের লোকেরা due to my negligence towards my work তারা হয়তো রিজাইন করে দিতেন। নেগলিজেন্স না শব্দটা অন্য কিছু হতো, তারা ভালো ইংলিশে লিখতেন। আমি তো শ্রীরামপুর কলেজ আর শ্যামাপ্রসাদ মুখার্জি। বিষয়টাই একটাই যে তারা কোনো দায়িত্ব নেবেন না। ওপরের 543, বিধান পরিষদের কোথাও 290, কোথাও 300, কোথাও 350 হবেন, এরা কেউই দায়িত্ব নেবে না। মানে গভর্নমেন্টে চাকরি করেন বেতনপ্রাপ্ত মানুষেরাও দায়িত্ব নেবেন না, তাহলে দায়িত্বটা কে নেবে? তার বাইরে যে মানুষেরা বসে আছেন, যারা বর্ডারে মরতে যান, যারা পাড়াতে মরেন, যারা ধর্ষিত হয়ে মরেন, যারা খুন হয়ে মরেন, যারা অঙ্গ পাচারের জন্য মরেন, যারা কিডন্যাপিংয়ের জন্য মরেন, দায়িত্ব তাদের। মানে সাধারণ ঘরের বাবা মারা এখনো দায়িত্ব নিতে শেখেননি, তাই তাদের ঘরের ছেলে মেয়েরা মারা যাবে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। 1.5 কোটি থেকে 2 কোটি লোক রাস্তায় নামুক, কিচ্ছু যায় আসে না। কোনো পাড়াতে অন্যায়কে থামাতে বিচার চাই গ্রুপের এখনো কমিটি তৈরি হয়নি। আমি তো শ্রীরামপুরে থাকি, শ্রীরামপুরে বললাম, কিন্তু বেশিরভাগ লোক যেহেতু বাংলা ভাষা বোঝেন না, বাংলায় কথা বলেন। আপনি বাংলায় কথা বলতেই পারেন। 21শে ফেব্রুয়ারি রাস্তায় নেমে মঞ্চে উঠে বাংলা নিয়ে ফটর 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 করতেই পারেন, কিন্তু আপনি বাংলা ভাষা বোঝেন না বলে বাংলাতে কিডন্যাপিং আটকাতে পারবেন না, বাংলা বলে অঙ্গ পাচার আটকাতে পারবেন না, বাংলা বলে গরু পাচারকে বন্ধ করতে পারবেন না, বাংলায় কথা বলে চাকরি দিতে পারবেন না, বাংলায় কথা বলে পুরো পাড়াকে একও করতে পারবেন না। তাই আমার একার প্রচেষ্টায় এই দেশে কোনো পরিবর্তন আসবে কিনা আমার জানা নেই। তবে হ্যাঁ, একের সঙ্গে আরেকজন জড়েছে, তার নাম হচ্ছে দেবাশিস চক্রবর্তী অফ কথামুখ। অসাধারণ অনুষ্ঠানগুলো করছে, তার সঙ্গে বেশি ভালো তার লাইভগুলো। কিন্তু কমেন্ট্রি অন পলিটিক্যাল পার্টিজ নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নেই, কারণ আমাদের দেশের শয্যাশায়ী তীরের উপরে শুয়ে আছে যে পলিটিক্যাল পার্টিগুলো, কেউ শূন্যতে, কেউ চারে, কেউ 38% ভোটে, কেউ 32% ভোটে, তারা দেশে কোনো চেঞ্জ আনতে পারবেন না। কারণ তারা জানেন যে ভারতবর্ষের সাধারণ মানুষেরা কোনো চেঞ্জ আজ অব্দি চাইনি। তারা চেয়েছে কন্টিনিউয়েশন অফ দীনদুঃখীভাবে তারা রয়ে যাবে। তাই তারা বাড়ি দিচ্ছেন, বলছেন সবার জন্য বাড়ি, কিন্তু যাদের নিজেদের জমি নেই তারা বাড়িই পাবে না। বাড়ি পেতে পেতে পাশে পটি সেন্টার তৈরি হচ্ছে, যেন বাড়ির ভেতরে পটি সেন্টার হবে না, বাইরে হবে। তাই আমাদের দেশের রাজনীতিবিদরা এটা বুঝেছেন যে they are handling 138 crore fools, তারা গাধাদের হ্যান্ডেল করছে। তাই যা যা প্রয়োজনীয় বা অপ্রয়োজনীয় কথা তারা বলেন। যেমন এটা বলা হয়েছে যে এই খুনের পর, এই মার্ডারের পর তৃণমূলের ভোট সংখ্যা বেড়ে গেছে বা বেড়ে যাবে বা তারা ভালো জায়গায় আছে। আমাদের দেশের একমাত্র সাংবাদিকরা এই কথা বলতে পারেন, কারণ তাদের চেয়ে বেশি ফুলিশ আপনি অর্গানাইজেশনসগুলো খুঁজে পাবেন না, তার মধ্যে আমিও পড়ি। আমরা কি ধরনের ফুলিশ? আমরা সবসময় কমেন্ট করছি উনি কি বললেন, তিনি কি বললেন, তার ইম্প্যাক্ট ভোটে কি হবে। তার মানে আপনার আদর্শের লাইফের কোনো মিনিং নেই। ভারতবর্ষের সাংবাদিকদের কাছে আমাদের আদর্শগত লাইফের কোনো মিনিং নেই। ভগৎ সিং যেটা চেয়েছিলেন সে সমাজ আমরা গড়িনি, নেতাজি যা চেয়েছিলেন তার আরএসপি পার্টি সেটা গড়তে পারেনি, মার্কস যেটা চেয়েছিলেন সেটা সিপিএম গড়তে পারেনি, গান্ধীজি যেটা চেয়েছিলেন সেটা কংগ্রেস গড়তে পারেনি, আম্বেদকরজি যেটা চেয়েছিলেন সেটা আমাদের দেশে দলিত সংগঠন 5000-এর ওপরে হবে তারা গড়তে পারেনি। তার মানে আমরা সর্বদা তাদেরকে ছোট করছি যাদের ছবি আমরা ঝুলিয়ে রাখি। আর মোমবাতির তো কথাই নেই, যখন তখন যেখানে সেখানে আমরা জ্বালিয়ে দিই। না আমরা কোনো ভাষা বুঝি, না আমরা সমাধান বুঝি, না আমাদের দেশে মুনি ঋষিরা কি চেয়েছিলেন সেটা বুঝি। তাহলে আমরা কি বুঝি? ওই গোল গোল দেখবেন বিয়েতে ওই গোল গোল করে ঘুরছেন চারিদিকে, আগুনটা জ্বালিয়েছেন যাতে আপনাদের জীবনে আগুন থাক, তারপরে সে আগুনটাকে নিভিয়েও দেওয়া হয়েছে। আমরা ভালো বুঝি কোটি কোটি টাকা খরচা করে পুজো হোক, তার 20% টাকা সরিয়ে ইন্ডাস্ট্রি করা হবে না, এবং তারপরে তাকে নাচতে নাচতে ডিজে বাজিয়ে বাজিয়ে আমরা ভাসিয়ে দেব। এইরকম অসভ্য দেশে কিছু ভাবা যায়, কিছু করা যায়? খুব টাফ। কালকে আবার শুনলাম যে ডক্টররা প্রোটেস্টে ছিলেন তারা আবার প্রাইভেটেও সেই সময় প্র্যাকটিস করেছেন এবং প্রোটেস্টের স্যালারিও নিয়েছেন।
তো যারা যারা নিয়েছেন তাদেরকে তো রিকোয়েস্ট করতে পারি ফিরিয়ে দিন। আর আপনারা তখন যদি প্রাইভেট প্র্যাকটিস করে থাকেন তাহলে অভয়ার মঞ্চ থেকে আপনাদের নামটাকেও সরিয়ে দিন। বাদবাকি সিনিয়র ডক্টররা কি করবেন সে তো সিনিয়ররা বুঝবেন, কারণ জুনিয়র সিনিয়র বলে মুভমেন্টে কিছু হয় না। মুভমেন্ট হয় যে আপনি এই মুভমেন্টটাকে কোন দিকে নিয়ে যেতে পারবেন, তার আবার বয়স নেই, তার আবার সময়সীমা নেই, তার আবার কাল নেই, তার সকাল নেই, তার দুপুর নেই, তার রাত নেই। আমরা কি বুঝতে পারি আমরা কি চাইছি? এর উত্তর হয়তো ভারতবর্ষের কোনো মানুষই দিতে পারবেন না, সাংবাদিকরা তো নয়। তাই আমাদের দেশে খবর হয়ে যায় যে নতুন cji রেগে গেলেন। তার ক্ষমতা আছে রাগার বা হাসার, তাতে কি যায় আসে, এটা তো কোনো খবর নয়। আমাদের দেশে খবর হচ্ছে কালকেও কোনো ট্রেন লাইনচ্যুত হয়েছে, তার জন্যে আমাদের রেলওয়ে মিনিস্টার রিজাইন করবেন না। আমাদের দেশে ভোটের জন্য লড়াই হয়ে যাবে, কিন্তু তাও পাড়ার মানুষেরা এক হয়ে বাইরের লোক ভোটের সময় দেখে তাদেরকে ডান্ডা পেটা করবে না। আমাদের দেশে ইভিএম চুরি হয়ে এমন কোনো জায়গায় রয়েছে যেখানে গিয়ে আমাদের দেশ লোক সেই ইভিএমগুলোকে জ্বালিয়ে দেবে না, যেটা গভর্নমেন্টের আন্ডারে নেই, বা খুঁজেও বার করে রিপোর্ট করবে না। তাই আমরা চাই, আমাদের দেশের মানুষেরা চায় তাদের ছেলেমেয়েরা কিডন্যাপ হয়ে যাক, কারণ পাড়াতে কোনো প্রোটেকশন টিম তারা বানাবেন না। আমাদের লোকেরা চায় অঙ্গ পাচার হোক, তাই ডক্টররাও ডক্টরদের এগেনস্টে মুখ খুলতে পারছেন না বা তাদের বাড়িতে গিয়ে কমপ্লেন করতে পারছেন না। কোনো না কোনো হাসপাতালেই তো আমাদের কিডনি কেটে পাচার হচ্ছে, পাচার হওয়ার পরে কিডনি কাটা হচ্ছে, লিভার কাটা হচ্ছে, চোখ কাটা হচ্ছে। সেটাকে আটকানোর জন্য গভর্নমেন্টের যে নির্ভয়া ফান্ড হয়েছে, যে নির্ভয়া ক্লিনিক পাড়াতে খোলা হয়নি এবং গভর্নমেন্টকে আপিলও করা হয়নি, 1 লাখ সংগঠন তো রাস্তায় নেমে পড়া উচিত ছিল যে পাড়াকে বাঁচানোর জন্য আমরা সিসিটিভি লাগাবো, সেই বিল গভর্নমেন্টকে পাঠিয়ে দেওয়া, আমাদেরকে পেমেন্ট দাও। আমরা নির্ভয়া ক্লিনিক খুলেছি, 7 জন মা, 7 জন মা, 7 জন মা বা 4 জন মা, 4 জন মা, 4 জন মা, 12 জনকে অ্যাপয়েন্টমেন্ট করলাম যে পাড়াকে আমরা সিকিউরিটি দেব। পাড়াতে পোস্টার লাগালাম, সেখানে ফোন নাম্বার দিলাম যে যদি কোনো ছেলে বা মেয়ে হেনস্থা হয় তারা আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারবে। তাই পাড়ার থেকেই আমরা রুখে দেব ক্রাইম। যে ক্রাইমগুলো 0 থেকে শুরু হয়ে 100 অব্দি পৌঁছায় তাকে একেই কেটে দেবো বা 2-তে কেটে দেবো। আমাদের দেশে পুলিশ কম সবাই জানে, তাই সিভিক পুলিশ, সিভিক পুলিশের বাইরেও মারা এই কাজটি করতে পারতেন, কিছু পুরুষেরা এই কাজটা করতে পারতেন, কিন্তু দুঃখের কথা এখন কাজও শুরু হয়নি। আমরা শূন্যে ছিলাম, শূন্যে আছি। এতগুলো ইউটিউব চ্যানেল সবাই শূন্যে দাঁড়িয়ে আছে, কারণ কোনো কাজই শুরু হয়নি। চাষির পাশে চাষির নেতাই দাঁড়াতে পারে না, জনতা কিভাবে দাঁড়াবে? তারা তো আপিলই করেনি যে আপনাদের পাড়া থেকে ক্লাবের মাধ্যমে এখন তারা রেজিস্টার খুলুন, 100 টাকা চাষিদের জন্য দিন, তারপরে আমরা 8,000 টাকা 8,000 টাকা করে তাদের হাতে তুলে দেবো। সে নিয়মই শুরু হয়নি।
এজেড লোকেরা পেনশন পাবেন সেই খবর শুরু হয়নি। আপনি দেহদান করলে আপনার ফ্যামিলি 30 লাখ টাকা পাবে সেই চেষ্টাও শুরু হয়নি। ভারতবর্ষ শূন্যে আছে, তাই একটা মোমবাতি কতটার আলো দিতে পারবে আপনাদেরকে? চেষ্টা চলছে ভাবনামুখের পক্ষ থেকে, কথামুখের পক্ষ থেকে। দুটো চ্যানেলকে মন দিয়ে দেখবেন, হৃদয় দিয়ে বুঝবেন, কারণ এখনো তো বাংলা বোঝা যাচ্ছে না। যেদিন বাংলা বুঝতে পারবেন সেদিন নিশ্চয়ই বাংলা আবার করে পথ দেখাবে পৃথিবীকে, কারণ 9 কোটি লোকের জাগরণ হচ্ছে ভাবনামুখ ও কথামুখ। আজকের মতন এতটাই। আমি নরেশ জৈন এবং দেবাশিস চক্রবর্তীর পক্ষ থেকেও আপনাদেরকে শুভ সকাল, শুভ দুপুর, শুভ রাত, কখন দেখবেন তো জানা নেই। তবে জগদ্ধাত্রী পুজো থেকে ভাবনামুখ অফিসিয়ালি সোশ্যাল সম্মান দিতে শুরু করলো, যাতে পাড়ার মায়েরা এক হন এবং তাদের খরচার টাকা একদিন ইনকামের টাকাতে পরিণত হবে। আজকের মতন এতটাই, ধন্যবাদ।
Bhabna mukh থেকে আমাদের সম্পাদক এসছেন, তাকে দু চার কথা বলেই আমরা তাদের পুরস্কারটা হাতে তুলে দেবো।
আমরা সোশ্যাল সম্মান দিচ্ছিলাম, আপনারা তো প্যান্ডেলের জন্য পেয়েছেন। সোশ্যাল সম্মান হচ্ছে মাসে একদিন বাচ্চারা এবং মায়েরা স্পেশালি তাদেরকে বলা পুরনো খবরের কাগজ, খাতা বই জমা দিতে, সেইটাকে বিক্রি করে যে ফান্ড হচ্ছে সেটাকে বলছি সোশ্যাল ফান্ড অফ ইন্ডিয়া। সেখান থেকে বছরের শেষে যে কটা পূজা কমিটি জগদ্ধাত্রী পূজা করেছেন বা লক্ষ্মী পূজা বা দুর্গা পূজা বা কালী পূজা, তাদেরকে নিয়ে আমরা বেরোবো ওই ফান্ড থেকে। তার ডিটেল নেক্সট বছর কিভাবে হবে, আরও বড় কি করে হবে, সেটা আমরা বলবো। আজকের জন্য এইটুকু, ধন্যবাদ। সেরা সম্মান প্যান্ডেলের জন্য, সেরা সম্মান প্যান্ডেলের জন্য Bangla Reporters Guild, Galaxy Rotary ও ভাবনামুখের পক্ষ থেকে।